দু হাজার চব্বিশ আইপিএলে তো অসাধারণ খেলেছে কলকাতা নাইট রাইডার্স এবং প্রথম দল হিসেবে ফাইনালে উঠেছে। আজকের কিছুক্ষণ পরই ম্যাচ রয়েছে, কোয়ালিফায়ার টু ম্যাচ রাজস্থান এবং হায়দ্রাবাদের মধ্যে। যে জিতবে সে কিন্তু কলকাতার মুখোমুখি হবে ফাইনালে। এবার কলকাতার ফাইনাল খেলার আগে একটা বড় ধাক্কা কলকাতা দলে, তার কারণ কালকে ভোট থাকার জন্য, মানে পঁচিশ তারিখ ভোট থাকার জন্য তাকে তার বাড়ি চলে যেতে হচ্ছে, গৌতম গম্ভীরকে বাড়ি চলে যেতে হচ্ছে এবং রোববার দিন একবারে চেন্নাইতে কলকাতা মানে কলকাতা দলের সাথে একেবারে যোগ দেবে গৌতম গম্ভীর। এটা একটা বড় ধাক্কা কলকাতার জন্য, তার কারণ একদিন পুরো গৌতম গম্ভীরকে পাবে না, আজকে পাবে বাট কালকে পাবে না, চব্বিশ তারিখে পাবে, আজকে তো চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে পাবে, পঁচিশ তারিখে পাবে না, আবার ছাব্বিশ তারিখে যোগ যোগ দেবে। এখন রোববার মানে এইবারের আইপিএলে কাপ নিতে হলে তাদেরকে এখন বাকি মানে প্র্যাকটিস সেশন ভালো করে করতে হবে, প্লেয়ারদের ভালো পারফরমেন্স করতে হবে, আর একটা ম্যাচ জাস্ট জিতে যাক ব্যাস, তাহলে কিন্তু কলকাতা কাপ নিয়ে নেবে, তৃতীয়বারের মতো কাপ নিয়ে নেবে। এর আগে দুবার কাপ নিয়েছিল, এবার তৃতীয়বার কাপ নিয়ে নেবে। একুশ সালে যে স্বপ্নভঙ্গ হয়েছিল কলকাতার, মানে একটুর জন্য কাপ জিততে পারেনি, এটা যেন না হয়। তবে কলকাতা যখন কাপ জিতেছিল দুবারই কিন্তু চেস করে চেস করতে নেমে, দু হাজার বারো সালেও চেস করেছিল, দু হাজার চব্বিশ চোদ্দোতেও চেস করেছিল। দু হাজার বারোতে সেই মানবেন্দ্র বিসলা অনবদ্য ইনিংস খেলেছিল, আর দু হাজার চোদ্দোতে আবার মানিশ পান্ডে খেলেছিল। মানিশ পান্ডে তার আগের ম্যাচও খেলতে পারেনি বা তার আগের ম্যাচ খেলতে পারেনি, বাট ওই ফাইনাল ম্যাচে চুরানব্বই রানের অনবদ্য ইনিংস খেলে দিয়েছিল, ছয় রানের জন্য সেঞ্চুরি করতে পারেনি। ঋদ্ধিমান সাহা সেঞ্চুরি করেছিল। এই প্লে অফের ম্যাচগুলো খেলা কিন্তু খুবই কঠিন, মানে ভারতীয়দের মধ্যে একমাত্র সুরেশ রায়না, সুরেশ রায়নাই প্লে অফের ম্যাচগুলো খুব ভালো খেলেছে, মানে অপ্রতিরোধ্যভাবে খেলেছে। অন্য প্লেয়াররা যেখানে খেলতে পারে না প্লে অফের ম্যাচগুলো, সেখানে কিন্তু খুব ভালো ব্যাটিং করেছে সুরেশ রায়না। এবার কলকাতার হয়ে কে খেলে সেটা দেখতে হবে। এবার তো কলকাতা দলগত পারফরমেন্স করেছে, এবার ওই একজন হয়তো ভরসা করবে না, হয়তো অনেকেই রান করে দিল। প্রথমে নারিনার গুরবাজের ওপর গুরু দায়িত্ব থাকবে। আগের দিন যেরকম শুরুটা করে দিয়েছিল ওরকম শুরুটা করে দিলেও কলকাতার কোনো চাপ নেই, বা এরকমও যদি শুরু করে হয়তো ছয় ওভারে ছয় ওভারে বিয়াল্লিশ রান তুললো, কোনো উইকেট পড়লো না, সেটাও আমি বলবো ভালো শুরু। সেটাও আমি কেন চেন্নাইয়ের পিচে সেটা হবে ভালো স্কোর আমি মনে করি। এবার কলকাতা ডিফেন্ড করে কখনো কাপ নিতে পারেনি, এবার ডিফেন্ড করে নাকি ডিফেন্ড করে কাপ নেয় নাকি সেটা দেখতে হবে। তবে আমার মনে হয় কলকাতা চেজই করতে চাইবে, যেহেতু কলকাতা এবারের আইপিএলে চেজ বেশি ভালো করেছে, এই জন্য ডিফেন্স সিএসকের বিরুদ্ধে করতে পারেনি, ডিফেন্ড দুশো একষট্টির ম্যাচেও করতে পারেনি, রাজস্থানের ম্যাচেও করতে পারেনি। চেস করতে গিয়ে কলকাতা কখনো ম্যাচ হারেনি এইবারের আইপিএলে, বাট ডিফেন্ড করতে নেমে ডিফেন্ড করতে নেমে কিন্তু হেরেছে। এই জন্য হয়তো ডিফেন্ড নাও করতে পারে, হয়তো চেস করলো, সেটাও হয়তো হতে পারে। তাই গৌতম গম্ভীর পরশু দিনকে যোগ দিয়ে দেবে, যেদিনকে ফাইনাল সেদিনকে। এবার অনেকেই কিন্তু পুজো টুজো দেবে, কলকাতার কে কে পুজো দিচ্ছ সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, মানে কে কে আরের জন্য কে কে পুজো দিচ্ছ আর কি। অনেকেই পুজো দেয়, অনেকেই পুজো, একবার আমি দিয়েছিলাম পুজো।
মানে শুধু পুজো দেওয়াটা নির্ভর, পুজো দিলে ভালো, বাট পুজো দিলেও কিন্তু দল হেরে যেতে পারে। মানে ভাগ্যে থাকলে জেতা হবে, না হলে হবে না। আর একটা ম্যাচ যা জিতে যাক কলকাতা, জাস্ট কাপটা নিয়ে নিক, এর থেকে আনন্দের বিষয় আর কিছু হতে পারে না। কারা কারা চাও যে দু হাজার চব্বিশ আইপিএলে কলকাতা কাপ পাক? আরসিবি এবং সিএসকের অনেক ফ্যানই চাইবে কলকাতা যাতে না পায় কাপ, তবে দেখা যাক কী হয়। আর সুনীল নারিন কখনো কিন্তু ফাইনাল ম্যাচ খেলতে পারে না, এটা একটা সমস্যার বিষয়। ফাইনাল ম্যাচে ভালো করতে পারে না। ফাইনাল ম্যাচে মিচেল স্টার্ক পারফরমেন্স করে দিক, বরুণ চক্রবর্তী করে দিক, ব্যাস আর কিছু লাগবে না। সুনীল নারিনের দিনে কলকাতা জিতুক। সুনীল নারিনের জন্মদিন, সুনীল নারিনের জন্মদিনের দিন। আর অ্যান্দ্রে রাসেল এই প্রথম ফাইনাল খেলতে চলেছে। দু হাজার একুশ সালে তো ফাইনাল খেলতে পারেনি কলকাতার হয়ে, সেবার অ্যান্দ্রে রাসেল ফর্মেও ছিল না, অ্যান্দ্রে রাসেল কলকাতার হয়ে ফর্মেও ছিল না, খেলেও নি, সাকিব খেলেছিল দু হাজার, তখন তো ইয়ন মর্গান ক্যাপ্টেন ছিল। আর দু হাজার চোদ্দোতেও তখন অ্যান্দ্রে রাসেল ছিল না, বারোতে তো অ্যান্দ্রে রাসেল ছিল না। তবে যখন কাপ জিতেছিল সাকিব কিন্তু ছিল কলকাতা দলে, সাকিব কিন্তু ছিল, কলকাতা যখন চ্যাম্পিয়ন হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।